আসসালামু আলাইকুম। আমি যে আজকে আলোচনা করব সেটা হচ্ছে প্রবাসে যারা থাকে তাদের নিয়ে। তো একটা ফ্যামিলি থেকে যখন একটা পুরুষ প্রবাসে যায়, সে কিন্তু অনেক কষ্ট সহ্য করে সে কিন্তু প্রবাসে যায়। আর প্রবাসে কিন্তু শখ করে কেউ যায় না, সে কিন্তু প্রবাসে যায় ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য সে কিন্তু প্রবাসে যায়। এই প্রবাসে যে যায়, যে গাধার মতন খাটে, অনেকে দেখা যায় যে সয়াবিন বাগানে মানে গাছ কাটতেছে, মাজরা ভিসা পাইছে, মাজরা কাজ করতেছে, অনেক পরিশ্রম করে, এত পরিশ্রম করে যে সীমা ছাড়া হয়ে যায়। আবার দেখা যাচ্ছে কেউ মরুচরে উট রাখতেছে, আবার দেখা যাচ্ছে কেউ গাছ কাটতেছে, মানে এরকম খনন করতেছে, কুয়ো খনন করতেছে, এরকম আছে, রাস্তার কাছে কাজ করতেছে, পাইপ ফিটার কাজ করতেছে, কলেকট্রেশনের কাজ করতেছে, মানে ইত্যাদি ইত্যাদি সমস্ত কাজ এই যে প্রবাসী যারা থাকে এরা কিন্তু এই কষ্টটা কিন্তু করে। আর সীমিত দেখা যাচ্ছে হাজারের মধ্যে দুইজন হয়তো সুখের চাকরি করতেছে, সেটা হচ্ছে ভিন্ন কথা। তারপরে কিন্তু সে তারপরে যদিও সে সুখের চাকরি করে, শান্তির চাকরি করে, শান্তির কাজ করে, কিন্তু তারপরে কিন্তু তার মনে একটা কষ্ট থেকে যায় যে তার পরিবার নেই তার কাছে, তার বিবি নেই, মানে সবচেয়ে কাছের যে মানুষটা সেই মানুষটাই কিন্তু তার স্ত্রী, সেই স্ত্রীটাও নেই। এর চেয়ে বড় দুঃখ কিন্তু কার নেই। তো এই যে প্রবাসে যারা এই যে অগাধ পরিশ্রম করে, এরা কিন্তু এই যে নিজের কাছে কিন্তু অর্থ সঞ্চয় করে না, এরা কিন্তু পরিবারের যে সদস্যরা আছে তাদেরকে এই প্রত্যেক মাসের টাকা মাসে কিন্তু পাঠায় দেয়, ব্যাংকের মাধ্যমে হোক আর যেভাবে হোক, মোবাইলের মাধ্যমে হোক, তারা কিন্তু পৌঁছে দেয় যে আমি এত টাকা ঋণ করে এসেছি, যে আমার মা বাপে এত কষ্ট করে আমাদের পাঠাচ্ছে, আমি এত টাকা ঋণ করে পাঠাইছে, এখন যদি আমি টাকা না দিই তারা তো খুব মানে <clears throat> কষ্ট কষ্ট পাবে, আর যাদের কাছ থেকে আমরা ঋণ আনছি তারা তো বেশি কথা বলবে, এদিক সেদিক ইত্যাদি ইত্যাদি চিন্তা করে সমস্ত টাকাগুলো কিন্তু সে বাড়িতে পাঠায়, সে নিজের কাছে টাকাগুলো রাখে না। এই যে সেদিনকে একটা আমি ভিডিও দেখতেছি, এক ভাই বলতেছে, ভাই আমি 10টা বছর আমি বিদেশ আইছি, যখনই আমি বাড়ি যেতে চাই তখন কিন্তু আমার 60,000 টাকা লাগবে বিমান ভাড়া, সেই টাকাটা কিন্তু থাকে না। আমি যখনই বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করি তখন কিন্তু যাইতে পারি না। এই করতে করতে 10 বছর হয়ে গেছে, আমি আজও প্রবাসে রয়েছি, আমার মানে টিকিটই হয় না। তো তার যে কষ্টটা শুনে খুবই খারাপ লাগলো। তো এই জন্যে যে এবার ওই প্রবাসে যারা থাকে তারা সম্পূর্ণ টাকা কিন্তু বাড়িতে পাঠায় দেয়। হঠাৎ করে আবার দেখা যাচ্ছে অনেক প্রবাসের স্ত্রীরা কিন্তু এই টাকাগুলো কিন্তু ব্যাংক ব্যালেন্স করে করে আস্তে আস্তে জমা করে এই স্ত্রীগুলা কিন্তু অনেকে আছে, তারা কিন্তু এই অর্থ সম্পত্তি নিয়ে কিন্তু চলে যায়। তো চলে যখনই যায় তখন কিন্তু যে প্রবাসেতে টাকা পাঠায় তা সে জানে কতটুকু সে কষ্ট পাইছে।
তো এইবার দেখা যাচ্ছে অনেকে আবদার করে যে তুই বাড়িতে আসার সময় আমার লাগে এটা নিয়ে আসবি, আমার বোনে আবদার করে ভাই আমার লাগে এটা নিয়ে আসবা, ছোট ভাইতে আবদার করে আমার লাগে ফোন আনবা, এটা আনবা সেটা আনবা। কিন্তু একমাত্র একজনই আবদার করে না, সে হচ্ছে কি মা। সে মা কোনোদিন আবদার করে না। যখন সে একটা মানে প্রবাসের থেকে আসে, বিদেশ থেকে একটা ছেলে একটা পুরুষ যখন আসে, তখন কিন্তু সবাই যেন সবকিছু নিয়ে আসে, নিজের জন্য কিন্তু কিছুই নেয় না। অথচ সবাই সবকিছু নিয়ে খুশি থাকে, তার মুখের দিকেও তাকায় না যে কত কষ্ট করে সে টাকা উপার্জন করছে, যে তার সে কিন্তু এটা এরা এরা কিন্তু এটা ভাবে না যে এত কষ্ট করে টাকা ইনকাম করেছে, তো আমরা যা চাইছি তাই আমাদের পূরণ করেছে, তো তারা তার লাগে কি আছে এটা কিন্তু ভাবে না। তারা কিন্তু তার কষ্টের টাকার দিকে তাকায় না, শুধু তারা চাহিদায় পূরণ মানে চাহিদায় আবদার করতে থাকে যে আমার এটা লাগবে সেটা লাগবে। যখন একটা প্রবাসী থেকে বিদেশ থেকে একটা প্রবাসী পুরুষ যখন বাড়িতে আসে, তখন শুধু একমাত্র চাহিদাহীন একটা মানুষই থাকে, সে হচ্ছে মা। সে দেখা যাচ্ছে ওই কেস হোক আর যেভাবে একটা প্যাকিং যখন আনে, সবাই কিন্তু টানা হেঁচড়া করতে থাকে ওই প্যাকিংটা নিয়ে যে আমার লেগে কি আনছে, আমার লেগে কি আনছে, এ কি খাবার আনছে। অথচ সবার সুখের জন্য সব কিছু বিসর্জন দিয়ে সবার সুখের জন্য সবার কিন্তু সবার আবদার পূরণ করে সব কিছুই আনছে। অথচ মা শুধু একমাত্র মাই চিন্তা ভাবনা করে যে আর চিন্তাও করে যে বাজান তুই মনে হয় কিছু খাস না, তোর মুখখান শুকনো লাগতেছে, আয় কিছু খেয়ে নে। এরকম কিন্তু একটা একটা মানুষই থাকে, সেটা আছে মা। আর সমস্ত লোক যারা আছে, ভাই হোক বোন হোক আর যারাই আছে, আত্মীয় স্বজন যারা আছে, তারা কিন্তু শুধু আবদার নিয়ে পড়ে থাকে। তো একটা প্রবাসে যে কতটা কষ্ট করে এটা কিন্তু আমরা ভাবি না। তো এই যে প্রবাসের যে কতটা মানে কষ্টকর, যে কতটা কষ্ট করে তারা সহ্য মানে করে থাকে, এটা কিন্তু আমরা যদি ভাবতাম আর এই এই তার জায়গায় কিছুটা অংশ যদি আমরা করতাম, তাহলে কিন্তু এই যে যারা আবদার করে এরা কিন্তু এই কষ্টটা বুঝতে পারতো যে কত কষ্ট করে টাকা উপার্জন করতে হয়, তাহলে এই আবদারগুলো করতো না। আর এমন এমন আবদার করে যে তার দিতে কিন্তু খুব কষ্ট লাগে। দেখা যাচ্ছে এক মাসের বেতনও তার আবদারের মানে আবদারটা পূরণ করতে গেলে এক মাসের বেতনও চলে যাচ্ছে, অথচ একটা মাস পরিশ্রম করে কিছু টাকা পাইছে, ওই ওই টাকা দিয়ে আবার তাদের আবদার পূরণ করে। না পূরণ করলে তাদের মুখের দিক তাকানো যাবে না, তাদের মুখখান মলিন হয়ে থাকবে। এই সুখে চিন্তা ভাবনা করে এই একটা প্রবাসী জীবন যে কতটা কষ্টের হয়, একমাত্র যে প্রবাসে থাকে সবচেয়ে বড় কষ্ট লাগে ওই সময় যে পরিবার ছেড়ে পরিজন ছেড়ে সবাই ত্যাগ করে দূর প্রবাসে যায়, যে অগাধ পরিশ্রম করে তারপরে বাড়ি এসে যদি সুখ না পায়, তখন কিন্তু তার একমাত্র মরণ ছাড়া আর কোনো রাস্তা থাকে না। তো তখন তার দুঃখের কোনো সীমাও থাকে না। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো, যারাই যে আবদার করি যে একটা প্রবাসের কাছে, একটা প্রবাসী জীবনের কাছে আবদার করি যে আমার এইটা লাগবে, আমার ওইটা লাগবে। আবদারটা, হ্যাঁ, আবদার করতে পারেন, কিন্তু আবদারটা পরিপূর্ণ যেন, মানে কিছুটা যেন হয়, যেন এমন হয় না যে তার পুরো মাসের বেতনটা এক আবদারে শেষ হয়ে যায়, তার মনে কষ্ট পায়। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখি, একটা প্রবাসের যে কষ্টটা, তাদের কষ্টটা বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ।